এখন বাজে ঘড়ির কাঁটা ওই সাড়ে নটার মতো, আর আমি কিন্তু এই সাড়ে নটা থেকে আমি ভ্লগটা শুরু করলাম। আর জানলাটা বন্ধ রেখেছিলাম, তার কারণ আছে মাছ ছিল, জানো তো, মাছ রেখে দিলে না ওই কাকগুলো কী করে বলো তো, এসে ভীষণ মানে জ্বালায় জানলার কাছে। তো সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম একবারে রান্নাটা আজকে সেরে নিই। আর ওই রনির পাপাও সকালবেলায়, সকালবেলা মানে কি সাড়ে দশটা এগারোটা নাগাদ বেরিয়ে যাবে। তো যাই হোক, টিফিন তো খাওয়া হয়ে গেছে, কিন্তু সে এখন ঘরেই রয়েছে, ঘরে থাক, আর আমি এদিকে আমার রান্নাবান্নাগুলো সেরে নিই। এমনিই কিন্তু দেখবে ঘরের পুরুষ মানুষরা যদি ঘরে থাকে তখন কিন্তু কাজবাজ এগোয় না। আমারও ওরকম প্রতিদিনই হয়, কিন্তু এত মারাত্মক গরম পড়েছে না, আমি চাইছি না যে মানে রান্নার কাজটা বেলা অবধি টেনে নিয়ে যেতে। তাই ভাবলাম তাড়াতাড়ি করে আমি রান্নাবান্না করে নিই, গল্পগুজব বাদ দিয়ে। আর যেদিন রনির পাপা ঘরে থাকে সেদিন সত্যি সত্যিই আমার কিন্তু অনেকটা লেট হয়ে যায়। মানে ঘরে কীরকম থাকে ধরো রয়েছে বেরোবে, মানে সকালবেলাটা বেরোলো না, তখন কিন্তু আমার এমনি কাজের অনেকটাই দেরি হয়ে যায় গল্প করতে করতে। আর যদি আমি ওইদিকে গল্প না করি তখন আমি আবার এদিকের কাজগুলোকে সেরে নিতে ফেলি, মানে পারি। আর উনি ফোন টোন দেখছে যথারীতি, তা আমি এদিকে ভাবলাম, আর রনিও পড়ছে, তা আমি ভাবলাম যে এদিকে চলো কাজ বাজগুলো আমি করে নিই। আর এই গরমের দিনে না যত তাড়াতাড়ি সম্ভব রান্নাবান্নাগুলো যদি সেরে রাখতে পারি তাহলে কিন্তু বেশ দেখবে অনেকটা সময়ও পাওয়া যায়, আর গরমে শরীরেও দেয় না। মানে আমার তো ইচ্ছা করে না গরমকালে আমি যদি সকাল নটার মধ্যে সব কাজ সেরে নটা থেকে পুরো ফ্রি হয়ে বসে থাকতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সংসারে তো এটা সেটা কাজ লেগেই থাকে, ওটা সম্ভব না। আর কি গরম পড়ে গেছে, মানে সহ্যের বাইরে চলে যাচ্ছে গরম। আর এদিকে আমাদের আজকে সকালবেলা ওই সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, আর আমি খেয়েছি দুটো রুটি। তো চলো, আর এদিকে দেখো সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করছি মাছের, কেন গরমের মধ্যে আর কিছু হাবিজাবি খাওয়ার চান্স নেবই না। আর তেল মশলা একদমই অল্প করে দিলাম, দেখলে একটু আদা পেস্ট করে দিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলোই পেকে পেকে গেছে তো ওইগুলোকেই পেস্ট করে দিয়েছি, বেশ সুন্দর কিন্তু কালারও চলে এসেছে। আর আমার যে রুটিন মশলা প্রতিদিন থাকে একটু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে ব্যাস রান্না করে নিই। আর একটা সময় ছিল জানো তো, যখন আমি শিল পাটায় বসে বসে মশলা বাটতাম, ওই দিনগুলো ভাবি আর এখনও ভাবি যে তখনও কাজ করতাম এখনও কাজ করি। সময়ের সাথে সাথে না মানুষ কিন্তু সব কিছুরই পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, আর এদিকে দেখো মাছের ডিম নিয়েছিল, মাছের ডিমগুলোকে আমি বড়া করছি, ওই দেখি ওটাকে পরে একটু গ্রেভি করব। বড়া করলে না একটু বেসন দিয়েছি, নালে তাও একটু শক্ত শক্ত লাগে তো, তো ভাবলাম যে একটুখানি পেঁয়াজ টিয়াজ কেটে বড়া বানিয়ে নেবো। আর এদিকে বড়া ভাজা হয়ে গেছে একবার, তার মধ্যে আমরা তিনজন তিনটে খেয়ে নিয়েছি গরম গরম বড়া ভাজা।
দাঁড়া আমি আসছি।
আর এদিকে আমি আবার বড়াগুলো ভাজছি।
অনেকগুলোই বড়া হয়েছিল, প্রায় দশ বারোখানা বড়া হয়েছিল। আর মাছের ডিমের বড়া তো দেখবে ভাজার সময় মনে হয় ছোটো ছোটো দিচ্ছি, কিন্তু যেই ভাজা হয়ে যাচ্ছে বেশ বড় সাইজের হয়ে যাচ্ছে। আর এই তো এদিকে কিন্তু আমার পাতলা মাছের ঝোল হয়ে গেছে। আর আজকে কিন্তু মাছটা হচ্ছে রুই মাছ, কাতলা মাছ না। বাড়িতে এসেছিলো, বাড়ি থেকেই নিয়ে নিয়েছে। তো একটা পিস এই যে বড় দেখতে পাচ্ছ, প্রথমে না এরকম বড় করেই কাটছিল। তা আমি আমার কর্তামশাইকে বললাম কি অত বড় করে নিও না, খাওয়া যায় না, মানে অতিরিক্ত বড় হয়ে গেছিলো সাইজটা। তো ওইটা আর কাটাকাটি করিনি, ওটা ওনাকেই দিয়েছিলাম, কিন্তু খাবার সময় আবার ভাগাভাগি করে দিয়েছিলো, যেন খেতেও পারিনি। আর এই যে এই সাইজগুলো দেখছো, এইগুলো একদম পারফেক্ট সাইজ ছিল। আর এই যে বেরোবে, আর আমি এদিকে ইস্ত্রি গরম করতে গিয়ে দেখো ধোঁয়া উঠে গেছে। বললো তাড়াতাড়ি করে এই জামাটাকে এ করে দিতে, মানে আয়রন করে দিতে। আর সেও রেডি হয়ে গেছে, তো ওদিকে রেডি হয়ে জামা পরবে বলে ঘুরছে। আর আমার বর না কীরকম বলো তো অভ্যাসটা, মানে বেরোনোর আগে জামা সেট মানে ঠিক করে দেয়, এই শার্টটা পরবে বা এই গেঞ্জিটা পরবে। তো আমি সেরকমভাবে আয়রন করে দিই। আগে আমি সব আয়রন করে করে রেখে দিতাম, কিন্তু বেরোনোর সময় ওই আয়রন আবার করতে হতো। মানে এটা আমি তোমাদেরকে অনেকবার ব্লগে বলেছি, আবারও বললাম। কেননা দেখো ভাব অনেকে আছে করে রেখে দেয় আয়রন, তো আমিও করে রাখতাম, কিন্তু ওই দেখি না লাট হয়ে যায় সদ্য, মানে আয়রনটা করে দিলে পরো পরতেও বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এই যে এখন কিন্তু ঘড়ির কাঁটা বেজে গেছে ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ। তো এখন এই রেডি হয়ে বেরোচ্ছে, আস্তে আস্তে বেলা হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি আমার কাজগুলো ততক্ষণে সেরে ফেলবো। আর আমাকে বলছে যে তাড়াতাড়ি কাজ বাজ সেরে নাও, মানে খুব গরম পড়ে গেছে তো, তাই বলছে যে তাড়াতাড়ি কাজ বাজ সেরে তা ঘরে ঢুকে যাও। আর ঘরটা দরজা দেওয়া কেন জানো তো, সারা রাত এসি চলেছে, ঘরটা বেশ ভালো ঠান্ডা রয়েছে, ওই জন্য আমি দরজা জানলাগুলো খুলি না। আর এদিকে দেখো প্রতিদিন জানো তো হেলমেটটা এরকম আমি দিয়ে দিই, বলছে ঘড়ির কাঁটা কটা বাজে, তো আমি টাইমটাও বলে দিলাম। তো চলো উনি তো বেরিয়ে গেল, এবার আমার ঘরের কাজগুলো সব সারতে হবে।
চলো বন্ধুরা, রান্নাবান্না তো সব কমপ্লিট করেই করাই হয়ে গেছে। আর এবার ভাবছিলাম যে ঘরটাকে আগে মুছবো না আগে জামা কাপড়গুলো কাচবো। তো প্রতিদিনই মোটামুটি জামা কাপড় এখন আমার বেরিয়েই যাচ্ছে, আর এই গরম পড়েছে এখন যেন আরও বেশি জামা কাপড় বেরোচ্ছে। শীতকালেও বেশি বেরোতো, গরমকালেও বেশি, কোন দিন আর কম বেরোয় জামা কাপড়। তো যাই হোক, আর এখন আমি বিছানাটাকে তুলে নেবো। আর আমাদের বিছানাটা দেখো এরকম হয়ে রয়েছে। আর একটা জিনিস জানো কি হয়েছে, matress টা তো আমি আগের দিন তোমরা দেখলে নিয়ে গেল matress টা। তো matress টার মধ্যে হচ্ছে পরের দিন দেওয়ার কথা ছিল, মানে সোমবার নিয়ে গেছে, মঙ্গলবার দিনকে আমাদেরকে matress আবার দেওয়ার ছিল, কিন্তু সেই matress টা নাকি এখন গিয়ে বলছে পাঁচ তারিখে আমাদেরকে দেবে। মানে চিন্তা করেছো কীরকম, বাড়িতে এমনি বলছে ওরা একশো দিনের ট্রায়াল দেয়, তার মধ্যে আমাদের বড় পাঠিয়েছে জিনিসটা, আর তার মধ্যে আবার নিয়ে গিয়ে এখন আবার মানে মোটামুটি এখন আজকে মানে দু তারিখ, দুই তিন চার চলছে, দুই তিন চার পাঁচ, মানে এতদিন আবার এই দু তিন দিন এখন আবার এই matress ছাড়াই শুতে হবে। তো যাই হোক, আর কিছু করার নেই, এখন চলে গেছে যতক্ষণে দিয়ে দিয়েছি। ভাবছিলাম জানি তো পরের দিন দিয়েই দেবে, আমরা তো আর অত কিছু জানি না।
তো যাই হোক, আর এটার তোমরা অনেক মানে একজন আমাকে কমেন্ট করে বলেছিলে দাম কত আর হচ্ছে কোন কোম্পানি। এটা Wakefit company, Wakefit dot co থেকে অর্ডার করেছিলাম না রানি আমরা, ওয়েকফিট ডট কো বলে একটা অ্যাপ, সেটাকে এ করবে। আর দাম হচ্ছে চব্বিশ হাজার কত ছশো কত টাকা matress টার দাম, ঠিক আছে। তো চলো।
আর দেরি করবো না, এবার চলো সব আগের দিন জানো তো অনেক কেচেছিলাম, সব শুকিয়ে গেছে, কিচ্ছু বাকি নেই। আজকে অনেক কাঁচা ধোয়া করছি, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো। আর মিস্ত্রি আজ আসার কথা ছিল কিন্তু আজও আসলো না, আর কাল পরশু এরকম করছে। দরজাটা ঠিক করার আছে, আর একটা কেবিনেট বানানোর আছে, শু কেবিনেট একটা হয়ে মানে করার ছিল, শু কেবিনেট না, কিন্তু ওটা এখন আমার ককরি র্যাক হয়ে যাবে, এত সুন্দর হয়ে গেছে তো জিনিসটা, তাই বলছি। আর এদিকে দেখো জানলা আবার দিয়ে দিলাম, কেন ঘরটা যথেষ্ট ঠান্ডা আছে, তো ঘরটা গরম করে লাভ নেই, একটু পাখা চালিয়ে রাখলে বেশ ভালোই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি খাটের মাথাটার মধ্যে এই যে আমার আর একটা কাজ বেড়ে গেছে, ডাস্টিং করে নিচ্ছি। মানে ওই ঘরের খাটটা আমার তো ডেলি এরকম ডাস্টিং করতেই হয়, এবার আমার এই ঘরের খাটটাও কিন্তু এরকম করে ডাস্টিং করতে হয়। জানি না গো কোথা থেকে এত ধুলো আসে, আমি এখন অবধি আবিষ্কার করতে পারছি না যে এটা কোথা থেকে আসলো। তুলোর জিনিস সবই বাদ দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, আর বালিশগুলো রয়েছে এবার বালিশগুলোও বাদ দিয়ে দেবো। দুটো ঘরের ম্যাট্রেসই তো তুলো নেই কোনো, তোষক না থাকলে আর তুলো কোথা থেকে আসবে। আর এই ব্ল্যাঙ্কেটগুলোতেও কিন্তু তুলো নেই, যারা ব্যবহার করো ব্ল্যাঙ্কেটগুলো তারা কিন্তু জানবে, আর মানে ভীষণ ভালো। তো যাই হোক, এখন এই ব্ল্যাঙ্কেটটাই পাততে হবে। আর আগে একটা যে ব্ল্যাঙ্কেট পেতেছিলাম ওটা আমি কিন্তু কেচে ফেলেছি, তো আগের দিন তো দেখলাম আমি ওয়াশিং মেশিনে ঢুকিয়েছিলাম, তো সেই দিনকার আর কাচা হয়নি, পরের দিন কেচে ধুয়ে দিয়েছি, শোকানোটা বাকি আছে, শুকিয়ে দেবো। আর অনেক জামা কাপড় আজকে কিন্তু কাচা ধোয়াও করব। এই যে দেখো মানে এত জামা কাপড় বেরিয়েছে না কি বলবো, জামা কাপড়ের শেষই যেন হয় না। বললাম না তোমাদেরকে ব্লগে, মানে আর কি বলো তো পরতেও ইচ্ছা করে না, একবার গা দিয়ে খুলে দিলে, আর এখন তো এই যা পচা গরম পড়ে গেছে, একবার গা থেকে বের করে দিলে সেই জামা কাপড় আর পরতে ইচ্ছা করে বলো তো, পরতেও ইচ্ছা করে না। তো এই তো সব জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে এক এক করে শোকাবো। আর জানো তো এত কড়া রোদ উঠেছে না, ঘন্টা খানেক সময় লাগছে শোকাতে, সব শুকিয়ে একদম কাঠখোট্টা হয়ে যাচ্ছে, বিশ্বাস করবে না। ওয়াশিং মেশিনে যেগুলো দিয়েছিলাম চাদর টাদর সব কেচেছি, মানে ওয়াশিং মেশিনে দিয়েছি যেগুলো, ওগুলো হয়তো পাঁচ থেকে সাত মিনিট লাগছে শোকাতে, চাদর, বেড কভার, বালিশের কভার, এগুলোর কথা বলছি। আর আমি তো ব্যালকনিতেই শোকাই, আমি ছাদে যাই না, তাতেই শুকিয়ে একদম একাকার অবস্থা। তো চলো এগুলো তো হাতে কাচলাম, আরও কেচেছি, তাহলে যদি সব দেখাই সারাটা ব্লগে তোমাদের শুধু কাঁচা ধোয়াই দেখিয়ে যেতে হবে, যদি সব কাঁচা ধোয়াগুলো দেখাই। তো যাই হোক, এদিকে এইগুলোকে সব এই রনির বাবার শার্ট, রনির শার্ট, টি শার্ট এগুলো ছিল, এগুলো আমি ওয়াশিং মেশিনে দিই না এই যা জামা কাপড়গুলো, তো এগুলোকে আমি হাতেই কাচি, মানে ওদের শার্ট জিন্সের প্যান্টগুলো আমি দিয়ে দিই।
আর এই যে দেখো আমার কাঁচা ধোয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মোছা বাকি ছিল, ঘরও মুছে নিয়েছি। আর বেসিনটাকে একটু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সামনেটাও প্রতিদিনই আমি, প্রতিদিন না সরি ভুল বললাম, যখন আমি বেসিনটা মাজি তখন আমি এই সামনেটাও মেজে ঘষে পরিষ্কার করে নিই, মানে টাইলসগুলোকে স্কচ ব্রাইট দিয়ে একবারে ধোয়াধুয়ি করে নিই। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ সব কাজের জানো তো কাপড় চোপড়, সুতির যত কাপড় চোপড়গুলো লাগে না ঘরে কাজ হলে কিন্তু প্রচুর সুতির কাপড় চোপড় লাগে, যেমন রং হলে কাঠের কাজ হলে, তো সেইগুলো যা যা লেগেছিলো আর যেগুলো বেঁচে গেছে ওগুলো আমি সার্ফের জল দিয়ে ধুয়ে শুকিয়ে রেখে দেবো, যে আবার কোনো সময় কাজ টাজ হলে আমি বের করে দিতে পারবো। তারপর অনেক সুতির কাপড় অনেক কাজে লেগে যায়। আমি কী করি বলো তো, এগুলোকে ধুয়ে ভাঁজ করে একটা প্লাস্টিকের মধ্যে করে সুন্দর করে মুড়িয়ে রেখে দিই, যাতে যখন যার দরকার পড়বে তখন তাকে সেটা আমি বের করে দিতে পারি। আর এদিকে দেখো বেসিনটাকে ভালো করে পরিষ্কার করেছি তো একদম চকচক চকচক করছে। ন বছর হয়ে গেছে জিনিসগুলো, কেউ কি বলবে, যত্নেতেই সব জিনিস কিন্তু অক্ষয় অমর হয়, তাই না? আর এই এই জায়গাটা এবার একটুখানি ভালো করে মুছে দিই, কেননা এইখানটা সব জলে জলে পুরো ছড়িয়ে রয়েছে, কেউ পড়বে না, আমি আগে জানো তো পড়বো ঢিস করে। তো যাই হোক নিজেকে বাঁচতে হবে তো।
তো বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে আড়াইটা, আর আমাদের খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখো কত জামা কাপড়, এই যে সব জামা কাপড় ভরে রয়েছে। আর এইটার মধ্যে কি আছে জানো তো, একটা গিফট আছে। আমার বান্ধবী গেছিলো দার্জিলিং, দার্জিলিং থেকে আমাকে এনে দিয়েছে একটা পঞ্চু। তো পঞ্চুটা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। যাই হোক, ওইটাই বলছিলাম যে যদি আমরা একা থাকি তখন কিন্তু নিজের সংসার নিজের মতো সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখা যায়, নিজের টাইম টেবিল নিজের মতো করেই চালানো যায়। আর এটা যদি অনেক বড় জয়েন্ট ফ্যামিলি হতো তখন কিন্তু দেখতে সবার সাথে সবার টাইমটাকে মানিয়ে নিয়ে চলতে হতো। কিন্তু একা সংসার জীবন থেকে মজা, আবার কিন্তু অসময়ে কেউ দেখারও নেই। নিজের সংসারে একা একা সংসারে তোমার শরীর খারাপ হলে তোমাকে একাই সেটা সামাল দিতে হবে, তোমাকে একাই সব কিছু দেখতে হবে, শরীর সুস্থ হোক বা না হোক যাই হোক তোমাকে কিন্তু সেইভাবে চলতে হবে। যেমনি একা থাকার মজাও আছে, আবার কিন্তু কষ্টও আছে। তো এটাই আমি বলতে চাইছিলাম। তো যাই হোক, আমার ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবে, একটা লাইক করবে। চলো টাটা।